আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বাড়ির খুব একটা প্রিয় জায়গা থেকে আজকে ভিডিওটি শুরু করেছি। আমার প্রিয় জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি হলো আমার ছোট্ট দেশি মুরগির খামার, যেটা আমার অনেক ভালো লাগা ভালোবাসার জায়গা। তো আমরা গ্রামে হঠাৎ করে চলে এসেছিলাম, গত প্রায় এক বছর হতে যাচ্ছে। তো এসে আমরা এই মুরগির খামার শুরু করি। তো আগে আমাদের অল্প মুরগি দিয়ে শুরু করা হয়েছিল, তো এখন মোটামুটি মুরগির সংখ্যা প্রায় চল্লিশের কাছাকাছি। দেখুন অনেকগুলো মুরগি আছে। সারাদিনের কর্মব্যস্ত আমার এদেরকে নিয়েই সে শুরু হয়, এদেরকে নিয়েই শেষ হয়। তো আমার পরিবারে আমরা তিনজন, আর শাশুড়িও আছেন, তবে শাশুড়ি তার সব ছেলেদের মধ্যেই আছেন। আমি, আমার দশ মাস বয়সী ছোট্ট একটা মেয়ে, নাম বর্ণমালা, আর তার সাথে বর্ণমালার বাবা। তো এই তিনজনের ছোট্ট সংসারে আরো সদস্য আছে। এই যে দেখছেন, এই যে আমার ছানাপানা আরো, এই হলো আমার ছোট দেশি মুরগির খামার। তো অনেকেই বলতে পারেন যে এটা কি লাভ হয় বা এটা কাজ করতে কি আসলেই কারো ভালো লাগে। আসলে আপনারা যারা মন দিয়ে ভালো লাগা ভালোবাসা থেকে এই খামার তৈরি করবেন, যার ছোট থেকে বড় করার স্বপ্ন খামারটি, তার অবশ্যই ভালো লাগবে। ঠিক তেমনি আমাদেরও বেশ ভালো লাগে। আমাদের বলতে আমার বর্ণমালার বাবা দুজনেরই বেশ ভালো লাগার জায়গা। তো আমার পরিবারে আরো নতুন নতুন সদস্য যোগ হয়েছে, আরো সদস্য আছে, তো আপনাদের সবার সবার সবকিছু দেখাবো। তো এই হচ্ছে আমার খামারে চল্লিশটা ছোট বড় মুরগি আছে, যেগুলো এখন ডিম দিচ্ছে। তো সকালবেলা চারটা মুরগিতে ডিম পেড়েছিল, যেটা বর্ণমালার বাবা তুলে নিয়ে গিয়েছে। তো ওটা আপনাদের সাথে আর দেখানো হলো না। আসলে অত সকালবেলা এসে ভিডিও করা সম্ভব হয় না, যেহেতু ছোট একটা বাচ্চা আছে, আপনারা হয়তো বুঝবেন। এই কারণে মানে আসলে ভিডিও করতে পারিনি। আর আরো মুরগিতে ডিম পারবে ইনশাল্লাহ, এখনো চার পাঁচটাতে ডিম পারবে। তো এই হলো আমার দেশি মুরগির ছোট্ট খামার। এর বাইরে কি আছে চলুন আপনাদেরকে একবার দেখাই।
দেশি মুরগির খামার থেকে বের হয়ে এলাম ঘরে। ঘরে এসে প্রথমে আপনাদের দেখাবো একটা ছোট্ট ইনকিউবেটর মেশিন, যেটাতে একশো বিশটা ডিম বসানো যায়। সেখানে বেশ কিছু কোয়েল পাখির ডিম আর রাজহাঁসের ডিম বসানো আছে। কিন্তু এই ডিম যে যে ঘরে বসানো আছে, এই ঘরটা একটু এলোমেলো আছে। তো ইনকিউবেটর মেশিনের পাশেই ছোট বেশ মাঝারি সাইজের একটা ব্রুডিং এর জায়গা আছে, যেখানে আমাদের সতেরোটা koyel pakhi এখন ব্রুডিং এ আছে। কয়েকদিন পরে এদেরকে বাইরে দেওয়া হবে। এই হচ্ছে আমার একেবারে ছোট সাইজের koyel pakhi। এছাড়াও আরো দুই ধাপের koyel pakhi আছে। ছোট koyel পাখির ঘর থেকে বের হয়ে এবার চলে আসলাম এইখানে। এখানে আমার মাঝারি সাইজের, এদের বয়স এখন ছত্রিশ দিন, এই মাঝারি সাইজের তেরোটা মুরগি koyel pakhi আছে, যেটা এখনো বড় ঘরে দেওয়া হয়নি, এখানে রাখা হয়েছে। এটা আমার ইনকিউবেটর মেশিনে ফোটানো, গত ছত্রিশ দিন আগে ফোটানো হয়েছে। আর তার পাশে এখানে আরো উনিশটা পাখি আছে। এটা সবচেয়ে বড় সাইজের। এরা প্রতিদিনই ডিম পাড়ে আটটা থেকে দশটা। এদেরকে বড় ঘরে দেওয়া হয়েছে। অল্প দিনের মধ্যে মাঝারি সাইজের যে পাখি, সেই পাখি আমরা এই দোতলা ঘর, মানে এই আমাদের পাখির ঘরটা তিনতলা বিশিষ্ট, তো উপরতলাতে তো উনিশটা পাখি আছে যেগুলো ডিম পাড়ে। আর যে তেরোটা মিডিয়াম সাইজের ছত্রিশ দিন বয়সী, সেটা এই দোতলাতে দিয়ে দিব অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ। আর এই koyel পাখির ডিম থেকেই বাচ্চা ফোটানো হয়েছে দুইবার, যেটা মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের আছে। আর যেগুলো ডিম বসানো আছে ওইগুলো এই পাখিরই ডিম। আর পাখির ঘর থেকে বের হয়ে এসে এই যে দেখুন, এখানে আমার একটা ছাগল আছে, ছাগলের সাথে ছোট্ট একটা ছাগল ছানা, যেটা গতকাল আমাদের পরিবারে নতুন যুক্ত হয়েছে। কয়েক মাস আগে আমরা এই ছাগলটা কিনেছিলাম। ছাগল কেনার পর গতদিন এই ছাগলটার বাচ্চা হয়েছে, একটা খাসির বাচ্চা। ছাগল আমি এই যে ডান পাশে বেঁধে রাখি। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনের দিক। এখানে অনেকটা জায়গা না, একটুখানি মানে এক ফালি জায়গা আছে, যেখানে আমরা গাজরের বীজ বপন করেছিলাম। তার থেকে দেখুন কতগুলো গাজরের গাছ।
ছোট্ট একটা উঠান, উঠানের পরে ছোট্ট একটা বাগান, যেখানে টমেটো, তারপরে এর আগে বেগুন গাছ ছিল এই জায়গাটাতে, আমরা বেগুন গাছ তুলে ফেলেছি। আর এখন অনেকগুলো মরিচ গাছ আছে, তার সাথে আছে কয়েকটা ফল গাছ। এই যে এই ফল, এটা হচ্ছে স্ট্রবেরি গুয়াভা, পেয়ারার একটা জাত, যেটা ভিয়েতনামে সম্ভবত বেশি পাওয়া যায়। তারপরে একটা আছে বেদানা গাছ, আর এখানে আছে একটা, এটাও পেয়ারা গাছ, এটা আমাদের বাংলাদেশি পেয়ারা, তবে কলমের গাছ। আর অনেকগুলো মরিচ গাছ আছে। এর পাশে এই যে এটা, এটা হচ্ছে মালবেরি গাছ, গত কয়েকদিন আগে আমরা কিনে এনেছি। আর এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের নতুন ঘর, যেটা আমরা কয়েক মাস আগেই তুলেছি। তো আমার ছোট্ট একটা উঠান, গ্রামে উঠানের আসলে প্রয়োজন হয় বিভিন্ন কাজে, তো আমরা অল্প একটু জায়গা রেখেছি। আর মাঝখানে আমাদের একটা এই লিচু গাছ আছে, আর এর সাইড দিয়েও কিন্তু আমরা গাছ লাগিয়েছি। এখানে দুইটা মরিচের গাছ আছে। ছোট্ট একটা উঠান, উঠানের পাশে আমরা সবজির আবাদ করেছি, যে যেটা থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সবজি পেতে পারি। আবার তার মাঝখান দিয়ে ফল গাছ লাগিয়েছি, কারণ ফল গাছগুলো এখন ছোট, যখন বড় হবে তখন সবজি গাছগুলো তুলে দেব। আর এখন তো এত জায়গার প্রয়োজন নাই ফল গাছের জন্য, যার কারণে আমরা সবজির আবাদও করছি। সবজির কেমন ফলন হয় সেটা আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই। আমাদের যখন বেগুন গাছ ছিল, বেগুন গাছে অনেক বেগুন ধরেছিল। তো বেগুন গাছ তো আর সব সময় থাকে না, নির্দিষ্ট সময় পর মারা যায়, এই কারণে আমরা তুলে ফেলেছি। আর এই যে দেখুন আমাদের মরিচের গাছ, মরিচ গাছে কত মরিচ ধরে আছে দেখুন, অনেক পেকেছে। আর গত কয়েকদিন আগে আমি অনেকগুলো লাল মরিচ তুলেছিলাম, আবার দেখুন কত মরিচ হয়েছে। সারাদিন আমাদের সংসারে যে কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু এই এইসব কিছু নিয়ে, যেমন বাগান পরিচর্যা করা, তার সাথে আমার ছোট্ট desi murgi র খামার, ছাগল, তার সাথে আছে কয়েক ধাপের koyel pakhi। তো এইগুলো কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকি আমি আর বর্ণমালার বাবা। আর তার সাথে মেয়ে তো আছেই, মেয়েকে তো সময় দিতে হয়। এই ছোট্ট বাগান ছাড়াও আমাদের আর একটা ছোট্ট বাগান আছে।
সেটা হলো ছাদে। আমাদের যে এই ঘরের ছাদে যে জায়গা আছে সেখানে আমরা ছোট আকারের একটা chad bagan করেছি, যেখানে বেশ কিছু টমেটো গাছ আছে, আরো গাছ আছে। আমরা চাইলে কিন্তু এই সামনে যে গাজর লাগিয়েছি, গাজর মানে বুনেছি, সেই জায়গাটা ফেলে রাখতে পারতাম বা এই জায়গাটাও ফেলে রাখতে পারতাম, তবে আমরা ফেলে রাখিনি। কারণ দেখুন, এই জায়গাগুলো যদি ফেলে রাখা হতো যে কোনো জিনিসপত্র দিয়ে ভরপুর হয়ে থাকতো। কারণ গ্রামে তো জায়গা যেমন বেশি থাকে তেমন নোংরা আবর্জনাও বেশি হয়, সেরকম এই জায়গাটা কোনো না কিছু কোনো না কোনো জিনিস দিয়ে ভরপুর থাকতো, যেটা দেখতেও ভালো লাগতো না, আর পরিষ্কার পরিচ্ছন্নেরও একটা ব্যাপার থাকে। কিন্তু আমার এখানে এই সবজির আবাদ করাতে কি হয়েছে, জায়গাটা দেখতে যেমন ভালো লাগছে তেমন আমার বাড়তি কিছু সবজি যেটা আমার পরিবারের চাহিদা মেটাচ্ছে। দেখতে আমার কাছে তো বেশ ভালো লাগে। আপনাদের কাছে আমার এই ছোট্ট আঙিনা বাগান কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে পারেন। দুই ঘরের দুই পাশে একটুখানি জমি, যেখানে বিভিন্ন রকম সবজি আর ফলের গাছ, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে বিকালে যখন আমি এখানে বা এই সিঁড়িতে বসে থাকি তখন চোখের সামনে সবুজ দেখলে এমনিই মন ভালো হয়ে যায়। সারাদিন সংসারের কাজকর্ম, খামারের কাজকর্ম এগুলো করার পর বিকালে যখন বিশ্রাম নিই তখন এগুলো মন ভালো করে দেয় এক নিমিষেই। আমার আঙিনা বাগান তো আপনাদেরকে দেখালাম, চলুন এবার দেখাই আমার chad bagan. চলে এসেছি আমার ছোট্ট ছাদে আপনাদের সাথে শেয়ার করতে আমার ছাদ বাগানটা। তো ছাদ বাগানের এই জায়গাতে বেশিরভাগই টমেটো গাছ, আর টমেটো গাছে কি পরিমাণ টমেটো ধরেছে সেটা দেখুন। পাতার ফাঁকে অনেক টমেটো আছে, আর তাছাড়া পাতার বাইরেও আছে।
আর গাছের এই পাশটাতে আমরা রেখেছি আমাদের সৌর প্যানেল, যেটা অল্প কিছুদিন আগেই আমরা নিয়েছি। আর এদিকটাতেও টমেটো গাছ। বর্ণমালার বাবা পেশায় একজন ফ্রিল্যান্সার, আমেরিকান একটা কোম্পানির সাথে যুক্ত আছেন বেশ কিছু বছর হলো। আর তাছাড়া বাইরেও কাজ করেন। বর্ণমালার বাবার খুব স্বপ্ন যে তার desi murgi আর koyel pakhi বড় খামার হবে, এই জন্যই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি দুজনেই। এই গাছটা দেখুন কত ছোট, তবে টমেটোতে একেবারেই ভরপুর। দেখুন মিষ্টি কুমড়া গাছে কি সুন্দর মিষ্টি কুমড়া ফুল ধরে আছে। আমাদের এই মিষ্টি কুমড়া গাছে একটা মিষ্টি কুমড়া ধরেছে, দেখুন, এই দেখুন বেশ বড় হয়েছে। এই জায়গাতে কয়েকটা ফুল ফুটেছে দেখুন ভিতরে। উপর থেকে আমার আঙিনা বাগানটা দেখতে ঠিক এরকম। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।